তো প্রিয় সুধীমণ্ডলী, আমি কবি মোহাম্মদ বাচ্চু মিয়া আজকে আপনাদের সামনে আমার একটি ইসলামী গান নিয়ে এসেছি। আপনারা জানতে পারছেন আজকে পবিত্র শবে বরাতের রাত। তো এই রাত আল্লাহর মহান শ্রেষ্ঠ রাত, হাজার বছরের চেয়ে উত্তম রাত। এই রাতে আমরা সবাই ইবাদত করি। তারই প্রেক্ষাপটে আমার লেখা একটি ইসলামী গান আপনাদের সামনে। শবে বরাত নামে এলো যে রাত, হাজার রাতের চেয়ে রহমত বরাত। শবে বরাত নামে এলো যে রাত, হাজার রাতের চেয়ে রহমত বরাত। আজ খুশিতে আকাশ বাতাস হলো সুবাত, আজ খুশিতে আকাশ বাতাস হলো সুবাত। পড়ব নামাজ জিকির সুরে কেরাত। শবে বরাত নামে এলো যে রাত, হাজার রাতের চেয়ে খুশির সুবাত। শবে বরাত নামে এলো যে রাত, হাজার রাতের চেয়ে খুশির বরাত। বাংলা ভাষায় এই বরাতের শান, আরবি ভাষায় তা হলো সাবান। বাংলা ভাষায় এই বরাতের শান, আরবি ভাষায় তা হলো সমান। বাংলা ভাষায় এই বরাতের শান, আরবি ভাষায় তা হলো সাবান। মুখের কথা নয় হাদিসে প্রমাণ, মুখের কথা নয় হাদিসে প্রমাণ। এবাদতের কুশে গাইব কুদার গান। শবে বরাত নামে এলো যে রাত, হাজার রাতের চেয়ে রহমত বরাত। প্রিয় নবী মুস্তফার ওই গুণগান, এলমে কলবে করব আদান। প্রিয় নবী মুস্তফার ওই গুণগান, এলমে কলবে করিব আদান। সারা দু জাহানের যিনি শ্রেষ্ঠ মহান, আমরা তার ওই উম্মত আল্লাহ যার জন্য পেরেশান। আমরা তার ওই উম্মত আল্লাহ যার জন্য পেরেশান। শবে বরাত নামে এলো যে রাত, হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ মহান। শবে বরাত নামে এলো যে রাত, হাজার রাতের চেয়ে রহমত বরাত। সহিহ শুদ্ধতা মেনে বেদাত, সহিহ শুদ্ধতা মেনে বেদাত। মহব্বতের মমতায় কাঁধে রেখে কাঁধ। সহিহ শুদ্ধতা মেনে বেদাত, মমতায় মহব্বতে কাঁধে রেখে কাঁধ। খুদা সন্তুষ্ট হয়ে রিজিক বন্টন করিবে দান।
কুদা সন্তুষ্ট হয়ে রিজিক বন্টন করিবে দান। ওই রাতের উপমায় আসিবে মাগফিরাতের মাস মাহে রমজান। শবে বরাত নামে এলো যে রাত, হাজার বছরের চেয়ে রহমত বরাত। শবে বরাত নামে এলো যে রাত, হাজার বছরের চেয়ে রহমত বরাত। আসসালামু আলাইকুম।